মুখ্যমন্ত্রী যতটা করার ততটাই করছেন কারণ উনি আন্দোলন করে মুখ্যমন্ত্রী হয়েছেন উনি আন্দোলনকে কখনো অসম্মান করেননি সম্মান করেছেন এর এরপরেও ডাক্তাররা যেটা চালাচ্ছে আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না আমি ওদের অনুরোধ করবো মুখ্যমন্ত্রীর যে আবেদন সেটা সারা দিয়ে কাজের যোগ দিই মানুষের অনেক ক্ষতি হচ্ছে গরিব মানুষ তো হসপিটাল ছাড়া কিছু বোঝে না এই গরিব মানুষের কথা চিন্তা করে এদের কাজে যোগ দেওয়া উচিত কী হবে আশা করি নিশ্চয়ই ওদের সব সব বুদ্ধির শুভ বুদ্ধির উদয় হবে এবং ওরা জয়েন্ট সেটা আমরা নিশ্চয়ই মেনে চলব সরকার তো নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে যেভাবে বলবে আমরা সেইভাবে কাজ করবো রাস্তায় নামবেন বললে নিশ্চয়ই নামব সময় হয়েছে এখন তো মানুষই প্রতিবাদ করছে আপনারা ট্রেনে বাসে যান না ট্রেনে মানুষ বলছে যে যারা এগুলো করছে পাশের বাড়ির লোক মূল্যে শ্মশানে যায় না ট্রেনে বলছে যারা এগুলো করছে পাশের বাড়ির লোক মূল্যে তার সাথে ঘাটে যায় না শ্মশানে যায় না তারা এইসব করছে এ তো মানে নাটক ছাড়ার কিছু নয় এখন এখন যা হচ্ছে সবটাই নাটক মানে এবং সমাজের প্রতি দায়বদ্ধতা থাকলে চিফ মিনিস্টার তো প্রায় সবই মেনে নিয়েছেন ওরা স্বাস্থ্য দপ্তরের যাদের ট্রান্সফার চেয়েছে করেছেন সিপি ট্রান্সফার চেয়েছেন করেছেন নর্থ ক্যালকাটার ডিসি ট্রান্সফার চেয়েছে করেছেন আর কি করবেন হাতে পায়ে ধরছেন বৃষ্টিতে দাঁড়িয়ে দু ঘন্টা ভিড়ছেন মুখ্যমন্ত্রী যে আঙিনায় এদেরকে ভালোবাসছেন সম্মান দিচ্ছেন এরা দুর্বলতা ভাবছেন এটা ঠিক না মানে মুখ্যমন্ত্রী ভালোবাসাটাকে এরা দুর্বলতা ভাবছে অবশ্যই কিন্তু মুখ্যমন্ত্রী দুর্বল হওয়ার কোনো জায়গা আছে এটা তো মুখ্যমন্ত্রী বলবেন না না মানে মমতাজি মমতাজি যত স্নেহ ভালোবাসা মমত্ব দিয়ে আন্দোলনটাকে দেখছেন এর বেশি করা যায় না মানে লিমিট লিমিট ক্রস করছে অবশ্যই